আজকে যারা বাংলাদেশ টপ ওয়ানকে ট্রোল করবে, আসলে ভাই তোমরা কোনো টিমের সাপোর্টার হওয়ার যোগ্যতাই রাখো না। তবে বেশি করে বলতাছি, টপ ওয়ানের সাপোর্টাররা প্লিজ রাহাত ভাইকে ট্রোল করো না, কমেন্টে রাহাত ভাই লিখে জ্বর তুলে দাও।
আবারো হতাশ করে দিল বাংলাদেশ টপ ওয়ান টিম আমাদেরকে। আর বাংলাদেশ টপ ওয়ান ফ্যান হিসেবে আমরা সত্যিই হতাশ হয়ে গেলাম, বাট তারপরও আমি তাদেরকেই সাপোর্ট করে দেবো, অলওয়েজ বিডি টপ ওয়ান fan. যেখানে সেমিফাইনালে উঠতে উঠতেই অনেক কষ্ট হয়ে গেছে বাংলাদেশ টপ ওয়ানে, তারপর অনেক বড় একটা কামব্যাক দিছে বাংলাদেশ টপ ওয়ান, সেইখানে ফাইনালে যে এত ভালো খেলবে সেটা আমি ভাবতেই পারিনি। সত্যি বলতে আসলেই অনেক ভালোই খেলছে। তোমরা এইখানে দেখো আর মাত্র 5টা পয়েন্ট যদি বেশি হতো তাহলে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু চলে যেত #2-তে, বাট লাস্ট ম্যাচ তাদের এত বাজে গেছে যা বলারে বাইরে। আর সত্যি বলতে আমি এখান থেকে তিনটা টিমকে সাপোর্ট করছি, রিফ্লেক্স ইউনাইটেড, বাংলাদেশ টপ ওয়ান আর জব ব্রেকার। আর মজার ঘটনা হলো এই তিনটা টিমের দুইটা টিম যদিও ভালো খেলছে, বাট রিফ্লেক্স ইউনাইটেড লাস্ট ম্যাচে এত বাজে খেলছে মানে বলার বাসাই নাই। যেখানে রিফ্লেক্স ইউনাইটেড সবার আগে পয়েন্ট অন করছে, সেখানে রিফ্লেক্স ইউনাইটেড কোয়ালিফাই করতে পারে নাই, মানে একটা অবাককর ঘটনা এখানে। আর রেড ক্লিপ যে হঠাৎ করে কালাহারি ম্যাচে বইয়ে এবং লাস্ট ম্যাচে এমন একটা কামব্যাক করে যে রেড ক্লিপ 2 নম্বরে চলে যাবে, এটা তো কেউ ভাবতেই পারে নাই। মানে বিশেষ করে গাইজ এই ম্যাচগুলা দেখছি ফুল লাইভ, বাট আমার চোখেই বিশ্বাস হতেছে না যে কোন স্কোয়াডকে সাপোর্ট করছি, কোন স্কোয়াড যাওয়ার কথা ছিল আর কোন স্কোয়াড চলে গেছে। মানে মনে করছিলাম রিফ্লেক্স ইউনাইটেড আর RHK হয়তো যাবে, বাট রিফ্লেক্স ইউনাইটেড এর RFX Tasin অনেক ভালো খেলতেছে, বাট তাদের লাস্ট ম্যাচ এত বাজে গেছে যা বলারই বাইরে। সত্যি বলতে RFX তাসিনের জন্য আমি তার ফুল টিমকে সাপোর্ট করি এবং তার ফুল টিমই আমার ভালো লাগছে, মানে তার গেম প্লে এতটা ভালো। বাট কি আর করার, RFX Tasin, reflex United তারা এত ভালো খেলার পরও লাস্ট ম্যাচে এত খারাপ খেলছে যা বলার বাইরে। মাত্র 3-4 পয়েন্টের কারণে কিন্তু যেতে পারলো না, একদম হতাশ, পুরোটাই অবাক। তার থেকে অবাক হচ্ছে প্রথম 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 তিনটা ম্যাচ RHK বা বাংলাদেশ টপ ওয়ান কেউ কিন্তু বইয়ে আনতে পারে নাই, যেখানে তারা হচ্ছে hard player, Bangladesh top one team, RHK team, job breaker, তারা কোনো বইয়ে আনতে পারে নাই। সেখানে বইয়ে আনছে the god, reflex United, মানে অন্য অন্য নতুন নতুন টিম। সেখানে তো আমি শিওর ছিলাম যে the god বা রিফ্লেক্স ইউনাইটেড এরাই হয়তো ভালো খেলে, but reflex United, the god মানে কেউ যেতে পারলো না। বাংলাদেশ টপ ওয়ান মানে সবারই যে সেম 95 95 পয়েন্ট, আর সেখানে রেড ক্লিপ হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল আমি বুঝতে পারতেছি না গাইজ। মানে আমার এখানে বিশেষ হইতেছে না যে রেড ক্লিপ 2 নম্বরে। তো প্রথম তিন ম্যাচ কিন্তু ভালো করে কিন্তু RHK বা জব ব্রেকার্স কারোই কিন্তু অন্যরকম ভালোই যায় নাই, বাট এইখানে কিন্তু কালাহারি ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান একটু লাক ফেভার করছে। এইখানে তিনটা ম্যাচ অতটা ভালো যায় নাই, বাট বাংলাদেশ টপ ওয়ান তারপর কালাহারিতে অনেক কষ্টে মানে তিনটা স্কোয়াড ছিল, সেইখানে বাংলাদেশ টপ ওয়ান বুয়া করে। আর বুয়া করার পরে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের পয়েন্ট ছিল 51 পয়েন্ট, মানে 4 নাম্বারে ছিল, আর RHK ছিল 53 পয়েন্ট। বাট সেখান থেকে RHK win, but Bangladesh top ওয়ানরা মাত্র 5 পয়েন্টের কারণে বাংলাদেশ টপ ওয়ানরা যেতে পারলো না। মানে খুবই কষ্টদায়ক, অ্যাজ এ ফ্যান হিসেবে এটা খুবই কষ্ট লাগতেছে। হ্যাঁ এটা সত্যি যে কোনো টিমই দেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য, বাট নিজের যে টিমকে সাপোর্ট করে সেই টিম গেলে অবশ্যই নিজের মন থেকে একটু ভালো লাগা কাজ করে, আর সেটাই হয়েছে বাংলাদেশ টপ ওয়ান হারছে, এই জন্য খুব খারাপই লাগতেছে। বাট বাংলাদেশ টপ ওয়ানের টিম যে এতটা খারাপ খেলছে এমনটাও কিন্তু নয়। বাংলাদেশ টপ ওয়ান টিম যথেষ্ট পরিমাণের ফাইনালে অনেক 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 ভালো খেলছে, যেখানে সুপার 16 নাই স্কোয়াডে, তার মধ্যে আর একটা নতুন প্লেয়ারকে নিয়ে কম্বিনেশন বানানো। আর তার মধ্যে আলিফ ভাই পিসি থেকে ফোনে শিফট হয়েছে। আর তার মধ্যে তো আরেকটা কথা হচ্ছে সবচেয়ে বড় ঘটনা, যেখানে প্রান্ত ভাই অনেক অনেক ভালো খেলে, সেইখানে প্রান্ত ভাই কিন্তু ফোন চেঞ্জ করছে। তোমরা বাংলাদেশ টপ ওয়ানের 99% অডিয়েন্স জানোই না। যাই হোক, বাংলাদেশ টপ ওয়ান 5 নম্বর ছিল 95 স্কোরে, আর মাত্র 4-5 পয়েন্ট হলে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান #2-তে থাকতো এবং আমাদের মনটাও ভালো লাগতো। বাট আজ খারাপ লাগতেছে যে বাংলাদেশ টপ ওয়ান হেরে গেল এই জন্য। তারপরও গাইস বাংলাদেশ টপ ওয়ানের টিমে সাপোর্ট করছিলাম অনেক আগে থেকে এবং বাংলাদেশ টপ ওয়ানে সাপোর্ট করে যাব। আর সত্যি বলতে বর্তমানে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে কথা বললেও দোষ, অনেকেই অনেক কথা বলে, আমরা নাকি চামচামি করি, হ্যান ত্যান বক্কর সক্কর অনেক কিছু। মানে আমরা বাঙালিরা এমন যে জিতলে তালি হারলে গালি, এমনটাই হয়েছে অবস্থা বর্তমানে বাংলাদেশের অডিয়েন্স। মানে কোনো একটা ভালো টিম খারাপ খেলছে গালি দিব, কোনো একটা ভালো টিম ভালো খেলছে okay fine, B top one fan, B top one fan, B top one fan, এমন এমন অবস্থা। আবার কোনো একটা ভালো টিম খারাপ খেলছে তাকে তো গালি দিবে দিবে, তাকে নিয়ে যদি কেউ ভিডিও বানা তাদেরকেও গালি দিবে, যেমন কি আমাদের। যাই হোক, বেশি কথা বলতে চাই না, এখানে অনেক টিমই ভালো খেলছে, অনেক টিম ভালো খেলছে, বাট ব্যাড লাক ছিল কয়েকটা পয়েন্টের কারণে তারা কিন্তু ভালো খেলতে পারে নাই বা 2 নাম্বার পর্যন্ত যাইতে পারেনি। আর গেছে, good luck, best of luck RHK এবং রেড ক্লিপ হবে না। আর বাংলাদেশ টপ ওয়ান আর রিফ্লেক্স ইউনাইটেডে কিন্তু ব্যাড লাক এমনটা না, জব ব্রেকার্স মানে যে একটা টিম 2020-19 সাল থেকে টুর্নামেন্ট খেলতে সে একটা টিম মানে তার কপালটা এতটাই খারাপ যে তারা এইখানে একটা ম্যাচও কিন্তু তাদের সুবিধাজনক ম্যাচই হয় না, একটা ম্যাচ বইও আনতে পারে নাই, কামব্যাক করতে পারে নাই, মানে সবগুলা ম্যাচই কিন্তু খারাপ গেছে তাদের। মানে কি বলবো, তাদেরকে নিয়ে তো কোনো কথা বলারই নেই। যাই হোক, দিন শেষে একটা কথা বলি, তুমি মানো আর না মানো, তুমি যার ফ্যানই হও, জব ব্রেকার্সের ফ্যান, বি টপ ওয়ানের ফ্যান, RHK fan, red ক্লিফের fan, ডিকের fan, যার ফ্যানই হও না কেন, বাংলাদেশ থেকে দুইটা টিমই সিলেক্ট হয়েছে, যেটা হচ্ছে RHK আর রেড ক্লিফ। আর ওই দুইটা টিমকে তোমরা সবাই সাপোর্ট করবা, এটাই চাই আমরা সবাই। আর আগের বার হয়তো প্রথম গেছে RHK এর জন্য ভালো কিছু করতে পারে নাই, বাট ইনশাল্লাহ নেক্সট বার মানে এইবার হয়তো ভালো কিছু করবে, এটাই আমাদের চাওয়া RHK এর কাছ থেকে এবং রেড ক্লিফের কাছ থেকে। আর আরেকটা কথা গাইস, তুমি যার ফ্যানই হও না কেন, তুমি নিজের টিমকে সাপোর্ট করো, ভালো করো, সমস্যা নেই। অন্য টিমকে সম্মান দিতে পারো আর না পারো, অন্য টিমকে হেট কোন দরকার নাই গাইস, ওটা তোমার কোনো অধিকার নেই। কারণ প্রত্যেকটা টিমই নিজেদের সাইড থেকে নিজেরা অনেক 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 ভালো খেলছে, বাট ব্যাড লাক ছিল এই জন্য অনেক অনেক টিম খারাপ খেলছে, অনেক অনেক টিমের পয়েন্ট কম এবং অনেক অনেক টিমের কিন্তু কম্বিনেশনের কারণে কিন্তু অনেক অনেক টিমের পয়েন্ট ভালো এবং দুইটা টিম কোয়ালিফাই করছে। তো আজকের জন্য।
তুমি যাকেই সাপোর্ট করো, কাউকে ট্রোল করা যাইব না, সবাই বাংলাদেশের টিম। তো কমেন্টে নিজের পছন্দের টিমের নাম লিখে যাও।